একটু দেখাই, দেখেন কিভাবে এলোমেলো করছে ঘরের। এগুলা কিন্তু আমার এখন আবার সব কিছু ঠিক করা লাগবে। আর এদিকে বাবু ফোন দেখছে বসে বসে। তো দেখেন ও কিন্তু আবার ফোন দিলে সারাদিন ফোন দেখতে পারে। আর যাই হোক, এদিকে দেখেন আমার কি অবস্থা করছে ঘরের ভিতরে। এগুলা কিন্তু আমার আবার গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, আমি এগুলা যে কাগজটা ছিল এই কাগজটা আমি আবার গুছিয়ে রাখবো, কারণ পরবর্তীতে আবার অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করব বানানো। অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, তাহলে এভাবে আপনাদের সাথে নতুন নতুন জিনিস শেয়ার করব, অবশ্যই দেখতে পাবেন। আর এই যে আমার বাবু এদিকে মোবাইল দেখছে, আর আমি তার কাছ থেকে এই যে মোবাইলটা নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, সে কিন্তু দেবেই না। তো যাই হোক, অবশেষে নিতে পারলাম না। তো সে কিন্তু খেলছে, তো খেলতে থাকুক। এখন আমি এটা সব গুছিয়ে উঠিয়ে রাখবো। তো তার কাছ থেকে সব কিছু নিয়ে নিলাম এবং তার কাছে মোবাইল দিয়ে আমি এগুলা রেখে দিলাম। তো আমি এগুলা সাথে নিয়ে, তো আমি এগুলা নিয়ে এই যে আরেকটা কিছু বানাবো। তো যাই হোক, কাগজটা কাটছিলাম, সে কান্না করছিল, আর পাশে আমার বাবুর সাথে আরেকটা বাবু খেলছিল। তাই আমার বাবার হাতে ওটা দেখে সে অনেক কান্নাকাটি করছিল। তো তারে এবার একটা বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই দেখেন, আমি এই যে কাগজটা কেটে কি বানাবো এবার, তাই ভাবছি কি বানিয়ে দেব। তো ওই চার নৌকাটাই বানিয়ে দেবো অবশ্যই। তো এই যে আমি এভাবে কাগজটা আবার কেটে, এই যে দেখেন আপনাদের সাথে এগুলা শেয়ার করতে গিয়ে কত ঝামেলা, অনেক সমস্যার ভিতরে অনেক কষ্ট করে এই যে শেয়ার করি আপনাদের সাথে। তো আমার ভিডিওগুলো হয়তো কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। তো যাদের ভালো লাগবে অবশ্যই এটা লাইক করে কমেন্ট করে যাবেন। তো এখন আমি কিন্তু এই যে আবার একটা চার নৌকা বানিয়ে ফেলবো। তো দেখেন এই যে কাগজ দিয়ে এগুলো আমি বানিয়ে ফেললাম। তো যাই হোক, অবশ্যই এই যে ফাইনালি আমি কিন্তু চার নৌকাটা বানানোর জন্য এই যে কাগজটা সব কিছু রেডি করে ফেললাম। তো এই যে আমার কাগজের চার নৌকা বানানোর জন্য রেডি। আমি এখন চার সাইডে সমানভাবে করে নিয়ে এখন আমি এটা কেটে ফেলবো। তো দেখেন এই যে কত সুন্দর করে চার নৌকাটা বানিয়ে ফেললাম। তো অবশ্যই ভালো লাগবে হয়তো আপনাদের। তো ভালো লাগলে পাশে থাকবেন আর একে অপরের পাশে থেকে আসেন আমরা একে অন্যকে সাপোর্ট করি এবং অনেক দূর পর্যন্ত এগিয়ে যাই। এই যে আমরা একজন যদি অন্যজনকে সাপোর্ট না করি তা কখনো কিন্তু এখানে এগিয়ে যেতে পারবো না। তাই অবশ্যই আমরা একে অন্যকে সাপোর্ট করব। তো যাই হোক, আপনারা লাইক কমেন্ট করতে পারেন। এই যে আমি এভাবে কিন্তু চার নৌকাটা বানিয়ে ফেললাম। তো দেখেন চার নৌকা বানাতে যেয়ে আবার ভাবছি যে একটা বল বানিয়ে দিই। তো এই যে এটা আমি কিন্তু ফু দিয়ে বল বানিয়ে ফেললাম, কারণ চার নৌকাটা আগে একবার আপনাদের সাথে শেয়ার করছি, তো এখন এই বলটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আমি কত সুন্দর একটা বল বানিয়ে ফেললাম ফু দিয়ে। তো এর ভিতরে আমি ভাবলাম যে বলটা আমি একটু খেলি, তাই যে বল দিয়ে আমি একটু খেলার চেষ্টা করলাম। তো দেখেন খেলা টেলা শেষ, এখন কিন্তু আমি তারে দিয়ে দিব। তো এই যে আমার বলটা ফাইনালি শেষ, আমি কিন্তু যার জন্য বলটা বানিয়েছি তাকে দিয়ে দেব। তো এই যে আমার বলটা বানানো শেষ, এখন আমি এটা রেখে দিব। আর এই যে এখন দেখতে পাবেন আমার এদিকে ঘরের কি অবস্থা। আমি এদিকে এগুলা বানিয়েছি আর আমার ঘরের অবস্থা দেখেন কি হয়ে গেছে। তো যাই হোক, দেখেন এই যে আমার ঘরের চার সাইডে কি এলোমেলো করে ফেলছে। তো এই যে এখন আমাকে একটু গুছিয়ে রাখতে হবে, তা না হলে তো আরো বেশি এলোমেলো হয়ে যাবে। আর এদিকে আমার বাবু কিন্তু মোবাইল দেখছে আর খাচ্ছে। তো দেখেন তারও কিন্তু প্রায় খাওয়া শেষ, এখন কিন্তু আমি তারে খাবার দিব। তো এই যে তার অবস্থা কি দেখেন, এটা কিন্তু অনেক দুষ্ট, আর এ কিন্তু অনেক দুষ্টামি করে। যাই হোক, শেষে তার কিন্তু একটু ভিডিও করে নিলাম। তো দেখেন ভিডিও করার সময় সে কিন্তু একটু বারবার তাকাচ্ছিল। তো যাই হোক, তার সে মোবাইল দেখছে, আমি মোবাইল সহ তারে ভিডিও করে নিলাম। এখন দেখেন এই যে ঘরের কি অবস্থা, এই যে জানলা, পর্দা এগুলাও উঠিয়ে ফেলছে। তো যাই হোক, সে কিন্তু অবশেষে নিচে নেমে পড়ছে, নেমে খেলতে খেলতে নিচে নেমে পড়ছে মোবাইল দেখতে দেখতে। এখন কিন্তু সে তার কাজ গুছিয়ে করবে। তো যাই হোক, এদিকে কিন্তু আবার একটু আইসক্রিম খাবার জন্য ফ্রিজটা খুললাম। ফ্রিজ খুলে দেখেন এই যে ফ্রিজের ভিতর কি একটা অবস্থা, ওই যে আইসক্রিমের বক্সটা। তো যাই হোক, এর থেকে একটা আইসক্রিম দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমি বাসায় বানিয়ে রাখি এই যে খাওয়ার জন্য। তো যাই হোক, তার একটা দিয়ে দিলাম। দিয়ে এদিকে দেখেন আমার ঘর কত এলোমেলো হয়ে আছে। তো এগুলো আমি আবার সুন্দর করে গুছিয়ে তারপরে অন্য কাজ করব। তো এদিকে দেখেন সবাই সবার কাজে আছে, আর আমি কিন্তু এগুলা নিয়ে কাজ নিয়ে পড়ে আছি। তো যাই হোক, এই যে আমার কিন্তু প্রায় কাজগুলা গোছানো শেষ, যেগুলা এলোমেলো ছিল ওগুলা কিন্তু আমি এখন সব কিছু আস্তে আস্তে করা প্রায় শেষ। এখানে দেখুন আমার এগুলাও সে টেনে টেনে বের করছিল, আমি কিন্তু এগুলা আবার ঢুকিয়ে দিচ্ছিলাম। অবশ্যই দেখেন এগুলা করতে গেলে কত যে ই করে চারিপাশ থেকে। তো দেখেন এই যে সব কিছু আমার করা শেষ। এখন আমি কিন্তু এই যে রাখছিলাম সেগুলো আবার বের করছিলাম। এই যে আমার ঘরের ভিতর এরকম অবস্থা থাকে প্রতিটা দিন। আর এগুলা কিন্তু আমি বারবার গুছিয়ে রাখি, আবার বারবার উঠে রাখি। তো দেখেন আমার উপরের জিনিসগুলাও কিন্তু সব নামিয়ে রাখছে। তো এদিকে আমি সব কিছু করে ফেললাম আস্তে আস্তে, আর কি করব, করার কিছু নাই, এগুলা আমাকে অবশ্যই করতে হবে। তাই আমি দ্রুত সব কিছু করে ফেললাম। আর এই যে আমি কাজগুলো করছি, আর আমার বাবু কিন্তু এগুলা এলোমেলো করছে। তো যাই হোক, সে কিন্তু এলোমেলো করছে আর আমি তার পিছে পিছে গুছিয়ে রাখছি। তো অবশ্যই আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন, অবশ্যই পাশে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।